বৃষ্টি যখন হয় হাঁটু পর্যন্ত পানি হয়ে যায়,
কেনাকাটা তো অনেক কমে যায়, মুসল্লিরা নামাজে যেতে পারে না।
অতিরিক্ত হলে বন্ধ থাকে,
হাঁটু সমান পানি হয়ে যায়।
স্কুলের শিক্ষা ব্যবস্থা ব্যাহত হয়।
আমি এখন আছি যাত্রাবাড়ি কোনাপাড়া ফার্মের মোড়ে। এখানকার অবস্থা সম্পর্কে আপনাদের জানাবো। এখানে তখনই সমস্যা হয় যখন বৃষ্টি আসে। বৃষ্টি আসলে এখানকার সমস্যা শুরু হয়। বৃষ্টি আসলে শুধু সমস্যা না, এখানকার যারা থাকে, যারা হলো বসবাস করে আর যারা হলো যাতায়াত করে, যাত্রীবৃন্দ যারা আছে তাদের সবার সমস্যা। এই সমস্যা নিয়ে আমরা কথা বলতে চাই আজকে। আপনাদের দেখাতে চাই যে এখানকার মানুষেরা কিভাবে সমস্যাগুলো সমাধান করে, কিভাবে সমস্যাটাকে মানে তার সমাধান করতে চায়, সেসব বিষয়ে কথা বলবো। বৃষ্টির সময় রাস্তায় চলাচল করতে কষ্ট কতটা
কষ্ট তো অবশ্যই, কারণ বৃষ্টি যখন হয় তখন ড্রেন উপচে পুরো রাস্তা পানি ব্লক হয়ে যায়, হাঁটু পর্যন্ত পানি হয়ে যায়, মানুষের অনেক চলাচল কষ্ট হয়ে যায় আর কি।
পানি জমে থাকার কারণে কোনো দুর্ঘটনা ঘটছে এখানে?
না, কোনো দুর্ঘটনা ঘটে নাই, কিন্তু জনগণ মানে চলাফেরাটা কষ্ট হয়ে যায় আর কি।
সমস্যার সমাধানটা কী হবে, কী করলে আপনাদের এই
না, কথা হচ্ছে যে এটা সমাধান মনে হয় একটা হবে যে ওই মাঝখানে আমাদের শেষ মাথায় ওই ড্রেনটা বলে ছোটো আছে, ওটা যদি বড় করে দেওয়া হয়, ক্লিয়ার করে দেওয়া হয়, তাহলে পানিটা আর জমার সম্ভাবনা থাকে না।
আচ্ছা, যখন পানি জমে যায় তখন কি যারা স্কুল ছাত্রছাত্রী আছে তাদের কি যাতায়াতের অসুবিধা হয়?
ছাত্রদের হ্যাঁ কষ্ট হয়, এবং ওই শামসুল রোডে পুরো ব্লক হয়ে যায়, অনেক সময় স্কুল বা মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয় এই পানির সমস্যার জন্য।
বৃষ্টিতে ভরে যায় তখন আপনাদের যাতায়াত কীভাবে করেন? দোকান মানে দোকানে কেনাকাটা কীভাবে করেন?
কেনাকাটা তো অনেক কমে যায়, কেনাকাটা তখন আর বেশি, কারণ মানে এগুলো সব ময়লা পানি, হ্যাঁ, বাথরুমের পানি, আপনার ওই সুয়ারেজ এরিয়ার পানি, এগুলো সব ময়লা পানিতে সব ভাসমান হয়ে যায়। মুসল্লিরা নামাজে যেতে পারে না ঠিক মতো। দুই তিন তিন দিন পর আস্তে আস্তে পানিগুলা ইয়ে হয় আর কি।
এই প্রশাসন থেকে কোনো কি ব্যবস্থা নেওয়া হয়েছে এর আগে?
না, এরকমই তো চলতেছে এভাবেই। মাঝে মধ্যে আসে আপনার ওই সেনাবাহিনীরা আসে, ওনারা এসে ড্রেনটা পরিষ্কার করে দিয়ে যায়, দিয়ে দেওয়া যাওয়ার পর আবার এক সপ্তাহের ভিতরে আবার এগুলো আবার আবার আগের মতো পরিপূর্ণ হয়ে যায়।
আচ্ছা, পানি জমা থাকাকালীন কোনো কি দুর্ঘটনা হয়েছে? মানে কোনো
আরও অনেকই তো হয়, রিক্সা পড়ে যায়, অটো পড়ে যায়, মানুষজনও পড়ে ড্রেনে, এই আর কি।
আচ্ছা, এই সমস্যা সমাধানের আপনার মানে কি জরুরি পদক্ষেপ নেওয়া উচিত আপনি কি মনে করেন?
এই ব্যাপারে আমাদের যে বর্তমান যে কি বলে যারা এই মন্ত্রণালয়ে আছে বা প্রশাসনে যারা আছে তারা একটু সুদৃষ্টি দিলে, সুনজর দিলে আশা করি এটা করা তেমন মানে ইয়ে না। ইচ্ছা করলে ওনারা যদি ওনাদের সদিচ্ছা যদি থাকে, এটা বেশি ইয়ে করতে হয় না, এটা ওনারা করতে পারে ইচ্ছা করলে।
দোকান মানে এই কাজগুলো করেন কীভাবে, করেন কীভাবে, দোকান আসেন কীভাবে, বন্ধ থাকে না আপনার কাজ?
অতিরিক্ত হলে বন্ধ থাকে, আর যদি ব্যবহার হচ্ছে আপনার মোটামুটি চলা যায় তাহলে পায়ে হাইটে আসতে হয়, হাঁটু পানি ভেঙে তারপর আসা লাগে।
আপনাদের চোখের সামনে যখন পুরোটা ভরে যায় মানে কোনো কি ব্যবস্থা নেওয়া হয়?
হ্যাঁ।
আপনার কোনো ব্যবস্থা নিয়েছেন দোকানদার?
ব্যবস্থা এত পানি ব্যবস্থা তো বলে যে সাধারণ পাবলিকে করার মতো কিছুই থাকে না। হ্যাঁ
না, আপনার ব্যবস্থা মানে কি বুঝেছি, আপনার কোনো প্রশাসনকে জানাইছেন মানে এই সমস্যাগুলো হচ্ছে,
হ্যাঁ, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি তারা জানাইছে, আমাকে থেকে সিগনেচার নিছে, মানে দরখাস্ত আকারে করে।
তারা কোনো কিছু গ্রহণ করে নাই?
হ্যাঁ, কোনো সমাধান সাথে কোনো না। তবে ওই ইয়াগুলো ভরাট হয়ে গেলে যখন একবারে ময়লা আটকায় যায়, তখন ওই যে সেনাবাহিনীর গাড়ি আইসা এগুলো ওই ই দিয়া কী কয় রে দিয়া দিয়া বেকু দিয়া পরিষ্কার করে, এতটুকুই।
আচ্ছা, আপনার এলাকার রাস্তার পানি জমে থাকার সমস্যা কদিন ধরে চলছে?
দীর্ঘ অনেক বছর ধরে আমাদের এই পঁয়ষট্টি নং ওয়ার্ডের যে আমাদের যে শান্তিবাগ এলাকাটা আছে, যে এখানে একটা স্বনামধন্য school Shamsul Haque Khan school and college, এখানে প্রায় ষোলো হাজার স্টুডেন্ট এবং গার্ডিয়ান যাতায়াত করে। কিন্তু আমাদের এই পানির সমস্যাটা দীর্ঘ অনেক বছর ধরে, ঠিক আছে, একটু বৃষ্টি হইলেই হাঁটু সমান পানি হয়ে যায়। এতে আমাদের অনেক হিউজ পরিমাণ কষ্ট হচ্ছে সাধারণ মানুষের।
মানে চলাচল অনেক কষ্ট হয়। এখানে কি মানে পানি জমে থাকার কোনো দুর্ঘটনা ঘটছে?
দুর্ঘটনা তো অবশ্যই প্রতিনিয়ত ঘটতেছে, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হচ্ছে, স্কুলের বাচ্চারা অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এই নোংরা পানির কারণে কি কোনো অসুস্থ হয়ে যায়?
হ্যাঁ, অসুস্থ অবশ্যই, নোংরা পানিতে তো অবশ্যই সাধারণ মানুষ অসুস্থ হবেই, বিশেষ করে বাচ্চাদের বেশি সমস্যা হচ্ছে।
আচ্ছা, এই ক্ষেত্রে কি কোনো প্রশাসন কোনো ব্যবস্থা নিছে?
না, দীর্ঘ অনেক বছর ধরে এই সমস্যা, কিন্তু কোনো প্রশাসনিক কোনো ব্যবস্থাই আমাদের এখানে হয়নি।
তো আপনি কি মনে করেন কি করলে এই সমস্যাটা মানে সমাধান হবে?
সমস্যা সমাধান হতে হবে আপনাদের ড্রেন ব্যবস্থাটা, ড্রেনেজ ব্যবস্থাটা আপনাকে ক্লিয়ার রাখতে হবে এবং আমাদের সবগুলো আশেপাশে যে রাস্তাগুলো উঁচা হয়ে গেছে, এখন আমাদের এই সাইডের রাস্তাটা নিচা হয়ে গেছে, তো এটাকে আমার মনে হচ্ছে যে একটু উঁচা করতে হবে, আবার পুনরায় এই আপনার রাস্তা সংস্কার করতে হবে।
এটা সত্যি কথা যে এলাকার মধ্যে জলাবদ্ধতা সৃষ্টি হয়, এর মধ্যে স্কুলের শিক্ষা ব্যবস্থা ব্যাহত হয়, তারপর এলাকার মানুষের চলাফেরা খুবই কষ্ট হয় এবং ড্রেনের যেই ব্যবস্থা আছে এই ড্রেনের ব্যবস্থা পরিমাণ যথেষ্ট না। এখন যেভাবে এলাকার বাড়িঘর হয়েছে এই অনুযায়ী এখানে আসলে এই ড্রেনে কাভারেজ করতেছে না এবং ড্রেনের মধ্যে এখানে একটি কারেন্টের খাম্বা আছে, এখানে এই কারেন্টের খাম্বার কারণে আপনার পানি শাসন হচ্ছে না এবং এটা নিয়ে খুবই খারাপ অবস্থা এলাকার। এটাই আমি এটুকুই বলতে পারবো।
আচ্ছা, এখানে একটা নর্দমা আছে যেখানে হলো খুবই নিচা, এখানকার যখন বৃষ্টি আসে তখন ওই পানিটা পড়ে সেটা হলো ভরে যায়। ভরে যাওয়ার কারণে এখানকার যে রাস্তাঘাটটা আছে রাস্তাঘাটগুলো ডুবে যায়। ডুবে যাওয়ার কারণে হলো স্টুডেন্ট স্টুডেন্টরা, তারপর হলো আপনার এখানকার যারা বসবাস করে তাদের অনেক অসুবিধা হয়। এইসব বিষয় এইসব বিষয়ে আমরা কথা বলতে চাই, আর এইসব বিষয়গুলো আমরা সরকারকে বলতে চাই যে এগুলো একটু দেখেন। এখানকার এখানকার প্রশাসন তেমন কাজ করছে না, যদি কাজ করতো তাহলে এইসব সমস্যা থেকে সমাধান তারা পেত। Nurnabi Islam Masum, desk report.